Hello everyone, welcome back to our channel Infinity Solution. সকলকে শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো তোমরা সকলেই জানো আমাদের চ্যানেলে সোম থেকে শনি লাইভ ক্লাস যেটা হয় সম্পূর্ণ বিনামূল্যে এখানে ক্লাস করানো হচ্ছে এবং এখানে ফুড এসআই এবং পিএসসি ক্লার্কশিপকে টার্গেট রেখে করানো হচ্ছিল। তার সাথে সাথে ওয়েস্টবেঙ্গল পুলিশেরও প্রিপারেশন করানো হচ্ছিল। আগামী ষোলো সতেরো তারিখ তোমাদের যে ফুড এসআইয়ের এক্সাম হয়ে যাচ্ছে, তার পরবর্তীতে কিন্তু তোমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশের প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করানো হবে। তার মানে ক্লার্কশিপের সাথে ওয়েস্টবেঙ্গল পুলিশ আর ক্লার্কশিপ কলকাতা পুলিশের প্রিপারেশন এখানে করানো হবে। এখানে রাত্রি আটটার সময় যে লাইভ ক্লাস যেটা হয় সেটা তোমার হচ্ছে আজকে সায়েন্সের ক্লাস স্পেশাল নেওয়া হচ্ছে। বিগত তোমার বুধ থেকে শনিবার পর্যন্ত ক্লাস অফ থাকার কারণে এক্সট্রা ক্লাস একটা নিয়ে নিচ্ছি আজকে। তো এখানে দেখো পনেরোটা প্রশ্ন বাছাই করে নিয়ে এসে করানো হচ্ছে এবং এটা সম্পূর্ণভাবে যে সমস্ত এক্সামে সায়েন্স আসে তোমাদের আপকামিং এক্সাম মধ্যে ফুড এসআইকে টার্গেট রেখে করানো হচ্ছে। এখানে তোমার চোদ্দো থেকে পনেরো নম্বর সায়েন্সের প্রশ্ন আসে, ঠিক আছে। ফুড এসআই যারা দিতে চলেছে অবশ্যই আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করো। আর তোমার এখানে অঙ্কের ক্লাস কন্টিনিউ হচ্ছে, তোমরা দেখবে জিকের ক্লাসও হচ্ছে। ইংরাজিটা সাময়িক বন্ধ আছে, আবার শুরু হবে খুব শীঘ্রই। পিএসসি ক্লার্কশিপকে টার্গেট রেখে যেটা করানো হচ্ছিল। আর সায়েন্সের ক্লাসও তোমাদের কন্টিনিউ চলছে। তো দেখো ক্লাসের টাইম টেবিল তোমার সোম বুধ বৃহস্পতি শনি রাত্রি আটটার সময় ম্যাথের ক্লাস হয়, মঙ্গল আর শুক্র রাত্রি আটটায় সায়েন্সের ক্লাস, আর তোমার জিকের ক্লাস হচ্ছে মঙ্গল বুধ বৃহস্পতি শনি সকাল সাড়ে আটটার সময় যে ক্লাসগুলো ওগুলো এখন সন্ধ্যে সাতটার সময় হচ্ছে। তো চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর আমাদের ক্লাসগুলো শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই লাইক করবে। আর তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই যারা প্রিপারেশন নিচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তাদেরকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে। বেশি কথা না বাড়িয়ে ক্লাসে এন্টার করি। তাহলে আমাদের টার্গেট এখানে সামনে যে ষোলো সতেরো তারিখ এক্সাম ফুড এসআই চোদ্দো পনেরো নম্বর, ওটাকে টার্গেট করে এখন করানো হচ্ছে। আর পরবর্তীতে তোমার ক্লার্কশিপ ওয়েস্টবেঙ্গল পুলিশ কলকাতা পুলিশে কম বেশি যে সমস্ত সায়েন্সের প্রশ্ন আসে ওগুলো নিয়ে এসে সায়েন্সের স্পেশাল ক্লাস দুটো একটা করে করানো হবে। তোমরা চ্যানেলে অবশ্যই চোখ রাখো। দেখো প্রথম প্রশ্ন আজকের কি দেওয়া আছে। আজকের এক নম্বর প্রশ্ন যেটা আছে, একটি কম্পাইলার হলো কি? অপশন এ আছে hardware, option B software, option C না হার্ডওয়্যার না সফটওয়্যার, অপশন ডি হচ্ছে কার্ড। কোনটা অ্যান্সার হবে তোমরা সকলেই কিন্তু কমেন্টে অ্যান্সার দিয়ে জানাবে। দেখো কম্পাইলার কি জিনিস বলো? কম্পাইলার হচ্ছে একটা কি সফটওয়্যার, এই জিনিসটা মনে রাখবে। কম্পিউটারের যে সফটওয়্যার থাকে এটা হচ্ছে তোমার কম্পাইলার হচ্ছে কম্পিউটার সফটওয়্যার একটা।
এখানে কি থাকে, এই কম্পাইলারে থাকে কিছু ডাটা ইনস্ট্রাকশন এর মিশ্রণ। কম্পাইলারটা হচ্ছে ডাটা আর তোমার ইনস্ট্রাকশন বিভিন্ন যেগুলো থাকে প্রোগ্রাম সেট করা থাকে, ইনস্ট্রাকশনের মিশ্রণ, ঠিক আছে। কম্পিউটার প্রোগ্রাম সেট করা হয় না, এখানে এটা ইউজ করা হচ্ছে, ঠিক আছে। কম্পিউটার কি কাজ করবে সেগুলোকে নির্দেশ দেয়। তাহলে এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল, এক নম্বর প্রশ্নের আনসার হয়ে গেল যেটা অপশন বি, কম্পাইলার হচ্ছে একটা সফটওয়্যার। চলো পরবর্তী দেখো নাম্বার টু কি আছে, নিচের কোনটি ক্ষারধর্মী নয়, মানে ক্ষারীয় ধর্ম প্রকাশ করে না কোনটা? সোডিয়াম আছে option A, option B potassium, option C lithium, R option D হচ্ছে তোমার সালফার। বলো কে বলতে পারবে? এখানে দেখো তোমরা সকলেই মনে রাখবে ক্ষারধর্মী নয়, ধাতব অক্সাইডগুলো সবসময় ধাতু ক্ষারধর্মী ক্ষারকীয় অক্সাইড গঠন করে। এখানে দেখো সোডিয়াম ধাতু, পটাশিয়ামও ধাতু, লিথিয়ামও ধাতু, এগুলো সকলেই কিন্তু ক্ষারধর্মী, ঠিক আছে। কারণ ধাতু মানেই সেটা ধাতবীয় অক্সাইড গঠন করবে। একমাত্র অধাতু যেগুলো সেগুলো তোমার ক্ষারধর্মী হয় না, সেগুলো কি হয় অধাতুগুলো, যেমন সালফার হচ্ছে একটা অধাতু, দু নম্বর প্রশ্নের অ্যান্সার অপশন ডি সালফারই হবে। অধাতুগুলো গঠন করে তোমার আম্লিক অক্সাইড, মানে এগুলো হয় তোমার আম্লিক প্রকৃতির হয়, ঠিক আছে। তাহলে দু নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা হয়ে গেল অপশন ডি সালফার। সালফারকে তোমরা সকলেই জানো যে সালফারকে তোমার প্রকৃতিতে এটা মুক্ত অবস্থায় পাওয়া যায়। সালফারকে অনেক সময় কি বলে, ব্রিমস্টোনও বলে। এক্সট্রা ইনফরমেশন যেগুলো দিচ্ছে ওগুলো ইম্পর্টেন্ট। অনেক সময় কি বলে, ব্রিমস্টোন, ব্রিমস্টোন বলা হয়। সালফার রূপে যেগুলো পাওয়া যায় প্রকৃতিতে সেগুলো কি জিনিস বলো দিনি, তোমার নাম শুনে নিশ্চয়ই দেখবে, জিপসাম, যেটা সিমেন্টে ইউজ করা হয়, ঠিক আছে। ব্যারাইটিস, এই নামগুলো মনে রাখবে, সব ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো দেওয়া হচ্ছে কিন্তু। সালফার ব্যবহার কোথায় হয় জানো? সালফার ব্যবহার তোমার ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়, ফটোগ্রাফি ব্যবহারও মাঝে মাঝে পড়ে, ফটোগ্রাফিতে সালফার ব্যবহার করা হয়। আর কি সে কৃত্রিম রবার প্রস্তুতিতে তোমার সালফার ইউজ করা হয়, কৃত্রিম রবার তৈরিতে সালফার ইউজ করা হয়, ঠিক আছে। তো হয়ে গেল তাহলে দু নম্বর প্রশ্ন অ্যানালিসিস হয়ে গেল ডিটেলসে। পরবর্তী তিন নম্বর নাম্বার থ্রি কি আছে দেখো আজকে, মডার্ন জেনেটিক্সের জনক কাকে বলা হয়? মডার্ন জেনেটিক্সের জনক জনক বলা হয় অপশন এ আছে Charles Darwin, Gregor Mendel, Alexander Fleming আর হচ্ছে অটো হান। কোনটা উত্তর হবে সকলেই কমেন্টে অ্যান্সার জানানোর চেষ্টা করো। দেখো এটা মডার্ন জেনেটিক্সের জনক যেটা বলা হয় তোমার গ্রেগর মেন্ডেলকে বলা হয়।
অপশন বি অ্যান্সার হবে, ঠিক আছে। কি কি বলা হয় বাংলাতে, কি বলে? বংশগতি জনক বলা হয় মেন্ডেল কি। চলো এই জিনিসটা খেয়াল রাখবে তাহলে। মেন্ডেল দেখবে বিভিন্ন রকম সূত্র আছে, স্বাধীন বন্টনের সূত্র যেটাকে দ্বিসংকরায়ন পরীক্ষা বলা হয়, ঠিক আছে। আধুনিক আর একটা তোমার প্রশ্ন পড়ে যে আধুনিক, এটা হচ্ছে মডার্ন, আধুনিক বংশ বংশগতিবিদ্যার জনক আর একটা হয় তোমার নাম আছে, তার নাম হচ্ছে মরগ্যান, মরগ্যান, এটাকেও তোমার আধুনিক বংশ বংশগতিবিদ্যার জনক বলা হয়, ঠিক আছে। চলো তাহলে এটা অ্যান্সার হয়ে গেল অপশন বি। নাম্বার থ্রি হয়ে গেল। নাম্বার ফোর দেখো আজকে, নিচের কোন প্রাকৃতিক গ্যাসটি পচা জলাভূমিতে প্রচুর পাওয়া যায়? অপশন এ আছে propane, option B ethane, methane, আর হচ্ছে অপশন ডি হচ্ছে বিউটেন। এটা তোমরা সকলেই কম বেশি জানবে নিশ্চয়ই। প্রাকৃতিক গ্যাস যেটা পাওয়া যায় জলাভূমিতে, অপশন যেটা সি আছে মিথেন, তোমরা জানো। এগুলো সংকেত তোমরা খেয়াল রাখবে, মিথেনের সংকেত, রাসায়নিক সংকেত মাঝে মাঝে পড়ে সি এইচ ফোর, ঠিক আছে। ইথেন, তারপর আছে প্রোপেন, ইথেন হচ্ছে তোমার সি থ্রি এইচ এইট হয়ে গেল। আর বিউটেন আছে সি ফোর এইচ টেন, সংকেতগুলো খেয়াল রাখবে, সংকেত মাঝে মাঝে পড়ে। তোমার প্রায় এলপিজি গ্যাস সিলিন্ডারের যে মেন উপাদান যেগুলো থাকে বিউটেন আর প্রোপেন থাকে, মাঝে মাঝে পড়ে। তাহলে এটা হয়ে গেল তোমার অপশন সি। তাহলে চার নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। পরবর্তী দেখো নাম্বার ফোর কি আছে, ফাইভ কি আছে, কোন অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে? লাইসোজোম অপশন এ আছে, অপশন বি আছে প্লাস্টিড, অপশন সি আছে মাইটোকন্ড্রিয়া, অপশন ডি হচ্ছে রাইবোজোম। অ্যান্সার কোনটা হবে সকলে কমেন্টে অ্যান্সার দিয়ে জানাও সকলে। শ্বসনে অংশগ্রহণ করে যে অঙ্গাণুটি সেটার নাম হচ্ছে তোমার, মনে রাখবে সকলে, মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘরও বলা হয়, কোষের শক্তিঘরও বলা হয়, এটা মনে রাখবে, শক্তিঘর। এখানে কোষের যে শক্তি এখানে উৎপন্ন হয়, ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখবে। আর শ্বসন তোমরা জানো, শ্বসন জিনিসটা কি, সবার শ্বসন হচ্ছে কি সজীব কোষের দিনরাত ঘটে। গ্লাইকোলাইসিস প্রক্রিয়া প্রথম পর্যায়ে, শ্বসনের যে প্রথম পর্যায় সেটাকে বলা তোমার গ্লাইকোলাইসিস। নামগুলো মনে রাখবে, মাঝে মাঝে প্রশ্ন আসে, গ্লাইকোলাইসিস, ঠিক আছে। এটা শ্বসনের প্রথম পর্যায়। এটা কোথায় ঘটে, সংঘটিত হয়? কোষের সাইটোপ্লাজমে, যে লিকুইড তরল অংশ যেটা থাকে সাইটোপ্লাজমে সংঘটিত হয়, ঠিক আছে। এক্সট্রা ইনফরমেশন গুলো খেয়াল রাখবে। আর দ্বিতীয় পর্যায়ে যেটা থাকে, এটা হচ্ছে তোমার প্রথম পর্যায় হলো ফার্স্ট, আর দ্বিতীয় যেটা সেকেন্ড পর্যায় যেটা, সেটার নাম কি, এগুলো সব ইম্পর্টেন্ট আলাদা আলাদা প্রশ্ন কিন্তু। দ্বিতীয় পর্যায়ে যেটা, সেটাকে বলে তোমার ক্রেবস চক্র বলে, ক্রেবস চক্র, ঠিক আছে। এটা হচ্ছে কোথায় ঘটে এটা ক্রেবস চক্র যেটা, এটা ঘটে তোমার এইমাত্র যেটা বললাম মাইটোকন্ড্রিয়াতেই কিন্তু এই ক্রেবস চক্র সংঘটিত হয়, ঠিক আছে। এই জন্য তোমার মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। চলো অপশন সি তাহলে পাঁচ নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে আজকে, নাম্বার সিক্স, নিম্নোক্ত কোন ক্ষেত্রে শব্দের বেগ সর্বাধিক? শব্দের বেগ সর্বাধিক হয় জিরো থার্টি ডিগ্রি সেলসিয়াস আর্দ্র বায়ু, জিরো ডিগ্রি সেলসিয়াস আর্দ্র বায়ু, থার্টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণ শুষ্ক বায়ু, আর জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা শুষ্ক বায়ু। কোনটা তোমার অ্যান্সার হবে? ছ নম্বর প্রশ্নের অ্যান্সার কোনটা হবে তোমরা সকলেই জানো, বলো। এটা তাহলে অ্যান্সার যেটা হবে তোমার তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার আর্দ্র বায়ুতে গ্যাসে যে এখানে তোমার শব্দের বেগ সব থেকে বেশি হয়। তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আর্দ্র বায়ু যেটা থাকে সেখানে তোমার শব্দের বেগ সর্বোচ্চ হয়, ঠিক আছে। যে মাধ্যমে স্থিতিস্থাপক বেশি, স্থিতিস্থাপকতা বলে একটা জিনিস আছে মাধ্যমের, যে স্থিতিস্থাপকতা, যে মাধ্যম যত বেশি স্থিতিস্থাপক হবে সেই মাধ্যমে কিন্তু শব্দের বেগ তত বেশি হবে, শব্দের বেগ তত বেশি হবে, এই জিনিসটা খেয়াল রাখবে। এই জন্য তোমাদের দেখো কঠিন মাধ্যমে স্থিতিস্থাপকতা সব থেকে বেশি হয়, এই জন্য কঠিন মাধ্যমে শব্দের বেগ সব থেকে বেশি হয়, কঠিনে কিন্তু সব থেকে শব্দের বেগ বেশি। তারপরে হয় তোমার তরল মাধ্যমে হয়, তারপরে গ্যাসীয় মাধ্যমে তোমার হচ্ছে শব্দের বেগ, তার মানে কঠিনের থেকে সব থেকে কম যেটা হয় তোমার শব্দের বেগ গ্যাসীয় মাধ্যমে সব থেকে কম হয়, কঠিন মাধ্যমে সব থেকে বেশি হয়, এই জিনিসগুলো খেয়াল রাখবে, ঠিক আছে। শব্দের বেগ কিছু কিছু বিষয়ের উপর নির্ভর করে, এক্সট্রা ইনফরমেশন মাঝে দেখে রাখো তোমরা কি কি বিষয়। চাপের উপর নির্ভর করে শব্দের বেগ, চাপের ওপর হয়ে গেল, আর কি ঘনত্বের ওপর, ঘনত্বের ওপর, উষ্ণতার ওপর নির্ভর করে, উষ্ণতার ওপরও শব্দের বেগ নির্ভর করে। আর একটা হচ্ছে তোমার যেটা, সেটা হচ্ছে আর্দ্রতা, এইমাত্র বললাম এই যে আর্দ্র বায়ু, আর্দ্রতার ওপরও গ্যাসের গতিবেগ এগুলোর উপর নির্ভর করে। তাহলে ছ নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল অপশন এ, তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আর্দ্র বায়ু। নাম্বার সেভেন দেখো আজকে কি আছে, প্রোটোস্পঞ্জিয়া হলো একটি কি, প্রোটোজোয়া না পরিফেরা না প্রোটোজোয়া পরিফেরার মধ্যবর্তী মাধ্যম না স্পঞ্জের শ্রেণী, কোনটা অ্যান্সার হবে? সকলে কমেন্টে অ্যান্সার করে জানাও। দেখো এটা প্রোটোস্পঞ্জিয়া যেটা, সেটা হবে তোমার প্রোটোজোয়া আর পরিফেরার মধ্যবর্তী মাধ্যম, অপশন সি তোমার অ্যান্সার হবে, প্রোটোজোয়া আর পরিফেরার মধ্যবর্তী মাধ্যম, এটা অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী দেখো আজকে নাম্বার এইট কি আছে, আট নম্বর প্রশ্ন কি আছে দেখো, ধুলোর মেঘ হাইড্রোজেন, হিলিয়াম এবং অন্য আয়নিত গ্যাসের সংমিশ্রণকে কি বলা হয়? ধুলোর মেঘ হাইড্রোজেন, হিলিয়াম অন্য গ্যাসের আয়নিত গ্যাসের সংমিশ্রণকে বলা হয় কি, সেটা তোমার অ্যান্সার দিতে বলেছে। অপশন এ আছে গ্যালাক্সি, অপশন বি আছে সুপারনোভা, অপশন সি আছে নেবুলা, আর হচ্ছে বকি হোল। অ্যান্সার কোনটা হবে সকলে কমেন্ট অ্যান্সার করে জানাও। তাহলে এটা আট নম্বর প্রশ্ন অ্যান্সার যেটা হবে তোমার নেবুলা, অপশন সি তোমার অ্যান্সার হবে। ধুলোর মেঘ হাইড্রোজেন, হিলিয়াম ও অন্য আয়নিত গ্যাসের মিশ্রণকে নেবুলা বলে, সকলে মনে রাখবে। ধূলিকণা, হাইড্রোজেন গ্যাস, প্লাজমা দ্বারা গঠিত এক ধরনের নাক্ষত্রিক মেঘ, মানে নক্ষত্রের আকার একটা মেঘ, মেঘপুঞ্জ জমা হয়, ঠিক আছে। এই হাইড্রোজেন, হিলিয়াম আয়নিত গ্যাসের সংমিশ্রণকে নেবুলা বলা হয়, এটাকে তোমার নেবুলা বলা হচ্ছে। তাহলে আট নম্বর প্রশ্নের অ্যান্সার অপশন সি হয়ে গেল, নেবুলা। নাম্বার নাইন কি আছে? মধ্যাকর্ষণ টানকে কি বলা হয়? মধ্যাকর্ষণ যে টান আছে তাকে আমরা কি বলবো? চাপ না জাড্য না ভর না কার্য, কি বলা হবে এটা? এটাকে বলা হয় তোমার এটা ভর না, এটা ভার, ভার হবে, অপশন সি তোমার অ্যান্সার হবে ভার। মধ্যাকর্ষণ টানকে যেটা ওটা ভার বলা হয়, বস্তুর এটাকে বলা হয়। যে বল দ্বারা কোনো বস্তুকে পৃথিবী তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে ওইটাকে তোমার বস্তুর ভার বা ওজন বলা হয়। এই যে ভার বা ওজন ওটাকে বলা হয়, ঠিক আছে। এর অভিমুখ আছে, মানও আছে। নিউটনের গতিসূত্র তোমরা সকলেই জানো যে বল সমান ভার গুণিত ত্বরণ, তোমরা সকলেই জানো বল সমান ভার গুণিত ত্বরণ হয় তোমার, ঠিক আছে, ভর গুণিত ত্বরণ হয়। তাহলে এটা ত্বরণ হচ্ছে অভিকর্ষ ত্বরণ। পৃথিবীর কেন্দ্রে, পৃথিবীর কেন্দ্রে জি এর মান শূন্য হয়, এটা মনে রাখবে। পৃথিবীর কেন্দ্রেতে এই জি এর মান, জিটা হচ্ছে তোমার অভিকর্ষ ত্বরণ, এর মান তোমার জিরো হয়। এক্সট্রা ইনফরমেশনগুলো খেয়াল রাখবে, ঠিক আছে। নিরক্ষরেখায় জি এর মান কম হয়, আর সব থেকে বেশি এর মান কোথায় হয় বলো দেখিনি? মেরু অঞ্চলে। পৃথিবীর যে দুটো নর্থ পোল আর সাউথ পোল থাকে, এটা ধরো নর্থ পোল আর এটা সাউথ পোল, এই নর্থ পোল আর সাউথ পোলে তোমার কে থাকে? পৃথিবীর কেন্দ্রে জি এর মান সবসময় ম্যাক্সিমাম হয়, বেশি হয় দুটো নর্থ পোল আর সাউথ পোলে ম্যাক্সিমাম, মানে সব থেকে বেশি জি এর মান হয়। আর কেন্দ্রেতে জি এর মান জিরো হয়, পৃথিবীর কেন্দ্রে জি এর মান জিরো হয়, মানে জিটা হচ্ছে তোমার এখানে অভিকর্ষ ত্বরণ। চলো এটা অ্যান্সার হয়ে গেল। মধ্যাকর্ষণ টানকে ভার বলা হয়, ভার বা এটা বললাম কি ওজন, বস্তুর ভার বা ওজন যেটা থাকে। তাহলে ন নম্বর প্রশ্ন সলভ হয়ে গেল। পরবর্তী নাম্বার টেন কি আছে দেখো, আজকে দশ নম্বর প্রশ্ন। এইচ ও ও এর কোনো আণবিক ওজনে ভারী জল তৈরি হয়, কোন আণবিক ওজনে ভারী জল তৈরি হয় তোমার সেটা বলতে হবে। অপশন এ আছে আঠাশ, অপশন বি কুড়ি, অপশন সি হচ্ছে বাইশ, অপশন ডি আছে তোমার চব্বিশ। ভারী জল কোনটাকে বলা বলো দেখিনি? ভারী জলের একটা রাসায়নিক সংকেত আছে, হাইড্রোজেনের একটা আইসোটোপ, যেটাকে বলে তোমার টি টু ও, এটা হচ্ছে তোমার ভারী জলের সংকেত, ঠিক আছে। এটা হচ্ছে হাইড্রোজেনেরই একটা আইসোটোপ। কার আইসোটোপ এটা? হাইড্রোজেনের আইসোটোপ।
হাইড্রোজেনের আইসোটোপ এটা, ঠিক আছে। তো তাহলে এটা হয়ে গেল। স্বাভাবিকের থেকে অধিক পরিমাণে জল থাকলে সাধারণ এবং জলের অধিকাংশ হাইড্রোজেন গঠনকারী হাইড্রোজেন আইসোটোপ থাকলে এটা কি তোমার কি বলে, ভারী জল বলে, মানে স্বাভাবিকের থেকে বেশি পরিমাণে থাকবে জল। তাহলে এটা অ্যান্সার যেটা হবে তোমার option D twenty four. H O এর আণবিক ওজন তোমার টোয়েন্টি ফোর অর্থাৎ চব্বিশ হলে ভারী জল তৈরি হয়, এই জিনিসটা খেয়াল রাখবে। তাহলে অ্যান্সার হয়ে গেল দশ নম্বর প্রশ্নের option D twenty four. Number eleven কি আছে দেখো, রাইজোবিয়াম কিসের প্রতিনিধি? রাইজোবিয়াম প্রতিনিধি কিসের হবে? অপশন এ আছে প্রোটোকোঅপারেশন, অপশন বি আছে প্যারাসিটিজম, অপশন সি আছে সিম্বায়োসিস, অপশন ডি আছে মিউচুয়ালিজম। অ্যান্সার কোনটা হবে কমেন্টে অ্যান্সার করে জানাও তোমরা সকলে। রাইজোবিয়াম প্রতিনিধি কিসের বলো? অ্যান্সার যেটা হবে এটা সিম্বায়োসিস। সিম্বায়োসিস হচ্ছে তোমার রাইজোবিয়াম হচ্ছে প্রতিনিধি রাইজোবিয়াম। এই রাইজোবিয়াম জিনিসটা কি জিনিস তোমার সকলে সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে থাকে এটা, সিম্বগোত্রীয় যে উদ্ভিদ, উদ্ভিদের মূলে তোমার রাইজোবিয়াম থাকে। এর কাজটা কি? রাইজোবিয়ামের কাজ কি? যে সমস্ত উদ্ভিদের তোমার নাইট্রোজেন ডেফিসিয়েন্সি থাকে, মানে উদ্ভিদের নাইট্রোজেন পরিমাণ কম থাকে, এই সিম্বগোত্রীয় উদ্ভিদের যে মূলের অর্বুদে থাকে এই জিনিসটা, মূলের অর্বুদে থাকে। এটা কি জিনিস? একটা একটা ব্যাকটেরিয়া, এটা হচ্ছে তোমার একটা ব্যাকটেরিয়া, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখবে। এটা হচ্ছে তোমার বেশিরভাগ এটা তোমার কি থাকে, পরজীবী রূপে থাকে এটা। এই ব্যাকটেরিয়াটা উদ্ভিদের মূলে কি হিসেবে থাকে? পরজীবী হিসেবেই থাকে, পরজীবী হিসেবে বসবাস করে, ঠিক আছে? তাহলে মেন কাজ হচ্ছে তোমার মাটি থেকে নাইট্রোজেন ঘটিত পদার্থকে শোষণ করে উদ্ভিদে কনভার্ট করে। তারপরে যে সমস্ত উদ্ভিদে তোমার নাইট্রোজেনের ডেফিসিয়েন্সি থাকে, নাইট্রোজেনের ডেফিসিয়েন্সি ঘাটতি পূরণ করার এটা হচ্ছে তোমার এই রাইজোবিয়ামের কাজ। তাহলে এটা রাইজোবিয়ামের প্রতিনিধি হিসেবে করে যেটা, সেটাকে বলে তোমার সিম্বায়োসিস বলে। এই জিনিসটা খেয়াল রাখবে। অপশন সি তাহলে তোমার এগারো নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। চলো নাম্বার টুয়েলভ কি আছে দেখা যায় আজকে বারো নম্বর প্রশ্ন, তরল বায়ুর আংশিক পরিশোধনের সময় কোন গ্যাসটি শেষে স্ফুটন হয়? আর্গন না হিলিয়াম, নাইট্রোজেন না অক্সিজেন? কোনটা অ্যান্সার হবে? বারো নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা হবে দেখো, তরল বায়ুর আংশিক পরিশোধনের সময় স্ফুটন কোন গ্যাসটির হয় তোমার? এখানে অ্যান্সার যেটা হবে নাইট্রোজেন, নাইট্রোজেনের স্ফুটন হবে, ঠিক আছে। নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা সকলে জানো সেভেন হয় নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা। এটা হচ্ছে একটা বর্ণহীন, গন্ধহীন, স্বাদবিহীন একটা গ্যাস, ঠিক আছে। পৃথিবীর বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণই কিন্তু সব থেকে বেশি থাকে, প্রায় তোমার সেভেন্টি এইট পয়েন্ট শূন্য নয় পার্সেন্ট তোমার কি থাকে বায়ুমণ্ডলে তোমার নাইট্রোজেন থাকে। ম্যাক্সিমামটা কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলে নাইট্রোজেনই থাকে। তরল বায়ুর আংশিক পরিশোধনে নাইট্রোজেন গ্যাসটি স্ফুটন হয়। তাহলে নাম্বার থার্টিন কি আছে দেখো আজকের পরবর্তী প্রশ্ন, লোহিত রক্তকণিকার আয়ুকাল কত? একশো কুড়ি দিন, কমন প্রশ্ন এটা। একশো পঁচিশ দিন, একশো তিরিশ না একশো পনেরো দিন, কোনটা অ্যান্সার হবে সকলে বলো। লোহিত রক্তকণিকা যেটাকে বলে তোমার আরবিসি ইংরেজিতে বলে, রেড ব্লাড সেল, এটা তোমার কোথা থেকে তৈরি হয়? লোহিত রক্তকণিকা বোন ম্যারো থেকে তৈরি হয়। হাড়ের ভেতর যে একটা পদার্থ থাকে দেখবে, বোন ম্যারো বলে ওটাকে, বোন ম্যারো থেকে এই লোহিত রক্তকণিকা তৈরি হয়। এর আয়ুকাল হচ্ছে তোমার একশো কুড়ি দিন, মানে একশো কুড়ি দিনের পর এটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তাহলে পূর্ণাঙ্গ মানুষের যে লোহিত রক্তকণিকা উৎপন্ন হয় কোথা থেকে বলো তিনি? লাল অস্থিমজ্জা যেটা বললাম, যকৃত প্লীহা থেকে, যকৃত প্লীহা এই জিনিসটার নাম। চলো তেরো নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা হয়ে গেল অপশন এ একশো কুড়ি দিন। পরবর্তী আজকে শেষ প্রশ্ন দেখো কি আছে, পনেরো নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত গ্রন্থিগুলোর মধ্যে কোনটি মিশ্র গ্রন্থি? অপশন এ আছে thyroid, option B pituitary, option C অগ্নাশয়, option D আছে যকৃৎ। এটা বলো অ্যান্সার হবে। মিশ্র গ্রন্থি তোমরা সকলেই জানো, অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয়, অপশন সি অ্যান্সার হবে অগ্নাশয়। অগ্নাশয় থেকে তোমার ইনসুলিন, গ্লুকাগন এই সমস্ত হরমোন নিঃসৃত হয়, ইনসুলিন আর কি আছে গ্লুকাগন, ঠিক আছে। অগ্নাশয়ের কোথা থেকে এগুলো নিঃসৃত হয়? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স যে বিটা সেল, বিটা সেল থাকে সেখান থেকে কিন্তু ইনসুলিন, গ্লুকাগন হরমোনগুলো নিঃসৃত হয়। তাহলে এটা মিশ্র গ্রন্থি হয়ে গেল। পিটুইটারি তোমরা জানো, পিটুইটারিকে কি বলে? প্রভু গ্রন্থি বলে, মাস্টার গ্ল্যান্ড ইংরেজিতে যেটা বলে, ঠিক আছে। ম্যাক্সিমাম যে সমস্ত হরমোন কিন্তু পিটুইটারি গ্রন্থি থেকে নির্গত হয়। কি হয় কি কি কিছু কিছু হরমোন আছে, যেমন তোমার এসিটিএইচ আছে, তারপর আছে তোমার এসটিএইচ আছে, টিএসএইচ আছে, ঠিক আছে। তারপর তোমার হচ্ছে জিটিএইচ আছে, এগুলো ফুল ফর্মও মাঝে মাঝে পড়ে। আর থাইরয়েড থেকে তোমার থাইরক্সিন হয়, জানো, থাইরক্সিন হরমোন নিঃসৃত হয়।
থাইরক্সিন। কোন কোন গ্রন্থি থেকে কি কি হরমোন নিঃসৃত হয় এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, প্রায় ঘুরিয়ে ফিরে প্রশ্ন আসে এক্সামে আসে কিন্তু। থাইরক্সিন হয়। টি থ্রি দুরকম থাকে, টি থ্রি আর টি ফোর, ঠিক আছে। এগুলো ফুল ফর্ম মাঝে মাঝে পরে দেখবি। এসিটিএইচ হচ্ছে অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন, এসটিএইচ হচ্ছে তোমার সোমাটোট্রপিক হরমোন, টিএসএইচ হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, জিটিএইচ এর ফুল ফর্ম হচ্ছে গোনাডোট্রপিক হরমোন। এ সমস্ত আসে দেখবে ফুল ফর্ম। তো চলো আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। তোমাদের ফুড এসআই জন্য প্রিপারেশন যারা নিচ্ছ, ফুড এসআই কিন্তু চোদ্দো থেকে তোমার পনেরো নম্বর সায়েন্সের প্রশ্ন আসে, জেনারেল সায়েন্স থেকে তোমার চোদ্দো থেকে পনেরো নম্বর আসছে, ওখানটা তাহলে তোমার এখান থেকে কভার হয়ে যাচ্ছে। এছাড়া যারা ক্লার্কশিপ কিংবা পুলিশের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, কম বেশি সায়েন্সের প্রশ্ন আমার এই ক্লাস থেকে কভার হয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের যে লাইভ ক্লাস যেগুলো আগামীকাল যেটা আছে, আগামীকাল আবার রাত্রি আটটার সময় তোমার ম্যাথের ক্লাস আছে, রাত্রি এইট পিএম, রাত্রি আটটার সময় এইট পিএম এ তোমার আছে ম্যাথের ক্লাস। আর তো চলো আজকে ক্লাস এই পর্যন্ত রইলো। পরবর্তী ক্লাস যেটা আছে, পরবর্তী ক্লাস আবার দেখা হচ্ছে তোমাদের। চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওগুলো অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ।